আজকে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আজকে আপনাদের আলেমরা চুপ কেন?
আজকে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আজকে আপনাদের আলেমরা চুপ কেন?
কোটা আন্দোলন নিয়ে আপনাদের আলেমদের কোনো কথা নেই কেন?
কোটা আন্দোলন নিয়ে আপনাদের আলেমদের কোনো কথা নেই কেন?
কে বলেছে আপনাদেরকে আলেমদের কথা নেই?
কে বলেছে আপনাদেরকে আলেমদের কথা নেই?
কে বলেছে আপনাদেরকে আলেমরা কোটা আন্দোলনের পক্ষে কোনো কথা বলে নাই?
কে বলেছে আপনাদেরকে আলেমরা কোটা আন্দোলনের পক্ষে কোনো কথা বলে নাই?
আলেমরাই সর্বাগ্রে, সর্বদাই, সবসময়, সমস্ত ক্লান্তি লগ্নে, দুর্ভিদ্য সময়ে আলেমরা সবচাইতে আপনাদের পাশে দাঁড়িয়েছেন এবং বাতিলের বিরুদ্ধাচারণ করেছেন।
আলেমরাই সর্বাগ্রে সর্বদাই সবসময় সমস্ত ক্লান্তি লগ্নে দুর্ভিক্ষ সময়ে আলেমরা সবচাইতে আপনাদের পাশে দাঁড়িয়েছেন এবং বাতিলের বিরুদ্ধাচারণ করেছেন।
ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি স্ট্যাটাস দিয়েছেন, রেজাউল করিম আবরার সাহেব তিনি স্ট্যাটাস দিয়েছেন, এরপরে মোল্লা নাজিম স্ট্যাটাস দিয়েছেন।
ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি স্ট্যাটাস দিয়েছেন, রেজাউল করিম আবরার সাহেব তিনি স্ট্যাটাস দিয়েছেন, এরপরে মোল্লা নাজিম স্ট্যাটাস দিয়েছেন।
আমি বারবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি ছাত্রদের পাশে, আমি সমস্ত আন্দোলনকারীদের পাশে সমর্থন জানিয়ে আমি সর্বদা স্ট্যাটাস দিয়ে যাচ্ছি।
আমি বারবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি ছাত্রদের পাশে, আমি সমস্ত আন্দোলনকারীদের পাশে সমর্থন জানিয়ে আমি সর্বদা স্ট্যাটাস দিয়ে যাচ্ছি।
কে বলেছে দেয়নি?
কে বলেছে দেয়নি?
আপনারা জানেন, এই দেশের এক ধরনের জনগোষ্ঠীরা, এক ধরনের সুবিধাবাদীরা বিশ্বের কাছে মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদেরকে সন্ত্রাস হিসাবে, জঙ্গি হিসাবে তুলে ধরার জন্য তারা সব সময় দাড়িওয়ালাদেরকে দেখলেই তারা জামাত শিবির, দাড়িওয়ালারা কথা বললেই, দাড়ি টুপিওয়ালারা কথা বললেই তাদেরকে বিশ্বের কাছে জঙ্গি হিসাবে উপস্থাপনা করার জন্য তারা বিভিন্ন মিথ্যা প্রয়াস চালিয়ে যায়।
আপনারা জানেন, এই দেশের এক ধরনের জনগোষ্ঠীরা, এক ধরনের সুবিধাবাদীরা বিশ্বের কাছে মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদেরকে সন্ত্রাস হিসাবে, জঙ্গি হিসাবে তুলে ধরার জন্য তারা সব সময় দাড়িওয়ালাদেরকে দেখলেই তারা জামাত শিবির, দাড়িওয়ালারা কথা বললেই, দাড়ি টুপিওয়ালারা কথা বললেই তাদেরকে বিশ্বের কাছে জঙ্গি হিসাবে উপস্থাপনা করার জন্য তারা বিভিন্ন মিথ্যা প্রয়াস চালিয়ে যায়।
এজন্য আপনারা বিভ্রান্ত হবেন না।
এজন্য আপনারা বিভ্রান্ত হবেন না।
দু একজন ভাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে যারা শীতের ময়দানে, শীতের দিনে যারা ময়দান কাঁপায়, আজকে সেই সমস্ত আলেমরা কোথায়?
দু একজন ভাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে যারা শীতের ময়দানে, শীতের দিনে যারা ময়দান কাঁপায়, আজকে সেই সমস্ত আলেমরা কোথায়?
আপনারা কাউকে বিভ্রান্তি ছড়াবেন না।
আপনারা কাউকে বিভ্রান্তি ছড়াবেন না।
আলেমদের কাছ থেকে, মানুষের কাছ থেকে আলেমদেরকে আলাদা করবেন না।
আলেমদের কাছ থেকে, মানুষের কাছ থেকে আলেমদেরকে আলাদা করবেন না, মানুষের অন্তর থেকে আলেমদেরকে আলাদা করার চেষ্টা করবেন না।
মানুষের অন্তর থেকে আলেমদেরকে আলাদা করার চেষ্টা করবেন না। আলেমরা ছিল, আলেমরা আছে, ইনশাআল্লাহ আলেমরাই সর্বাগ্রে আপনাদের সাথে থাকবে, আল্লাহ তাআলা যদি তৈরি, আল্লাহ তাআলা যদি কবুল করে নেন।
আলেমরা ছিল, আলেমরা আছে, ইনশাআল্লাহ আলেমরাই সর্বাগ্রে আপনাদের সাথে থাকবে, আল্লাহ তাআলা যদি তৈরি, আল্লাহ তাআলা যদি কবুল করে নেন।
আমার ভাইরা, আজকে যারা নিষিদ্ধ নিষিদ্ধ বাজনা বাজিয়ে, গা বাসিয়ে, নিষিদ্ধ নিষিদ্ধ বলে যারা এই পৃথিবীতে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আলেমদেরকে হয়রানি করার চেষ্টা করেছে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই,
আমার ভাইরা, আজকে যারা নিষিদ্ধ নিষিদ্ধ বাজনা বাজিয়ে গা বাসি নিষিদ্ধ নিষিদ্ধ বলে যারা এই পৃথিবীতে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে আলেমদেরকে হয়রানি করার চেষ্টা করেছে, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই,
আমেরিকার মতো যারা এত বড় জনগোষ্ঠী যেই তালেবানদেরকে আফগানিস্তান থেকে নিষিদ্ধ করেছিল দীর্ঘদিন, আল্লাহ তাআলা এই জামানার সর্বোচ্চ বিজয় আল্লাহ তাআলা মোল্লাদের হাতে, আলেমদের হাতে, ইসলামপন্থীদের হাতে আল্লাহ তাআলা সর্বোচ্চ বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন।
আমেরিকার মতো যারা এত বড় জনগোষ্ঠী যেই তালেবানদেরকে আফগানিস্তান থেকে নিষিদ্ধ করেছিল দীর্ঘদিন, আল্লাহ তাআলা এই জামানার সর্বোচ্চ বিজয় আল্লাহ তাআলা মোল্লাদের হাতে, আলেমদের হাতে, ইসলামপন্থীদের হাতে আল্লাহ তাআলা সর্বোচ্চ বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন।
বর্তমান সেই আফগানিস্তানের তালেবানদের মুদ্রার দাম বিশ্ব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, তাদের বিজনেস বিশ্ব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, তাদের বাজেট, তাদের দেশের উন্নয়নের অবকাঠামোর যেই পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে সেগুলোকেও ইনশাআল্লাহ বিশ্বের মধ্যে সবচাইতে উপরে নেওয়া হচ্ছে।
বর্তমান সেই আফগানিস্তানের তালেবানদের মুদ্রার দাম বিশ্ব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, তাদের বিজনেস বিশ্ব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, তাদের বাজেট, তাদের দেশের উন্নয়নের অবকাঠামোর যেই পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে সেগুলোকে ইনশাআল্লাহ বিশ্বের মধ্যে সবচেয়ে উপরে নেওয়া হচ্ছে।
প্রাসঙ্গিক কথা, আমি কিছু কথা বলতে চাই আপনাদের সামনে।
প্রাসঙ্গিক কথা, আমি কিছু কথা বলতে চাই আপনাদের সামনে।
আমি জানি না এই কথাগুলো বলার পরে আমি সুস্থ থাকতে পারবো কিনা, এই কথাগুলো বলার পরে আমার কি হবে আমি জানি না।
আমি জানি না এই কথাগুলো বলার পরে আমি সুস্থ থাকতে পারবো কিনা, এই কথাগুলো বলার পরে আমার কি হবে আমি
আমার এই আলোচনাগুলো নেটে থাকবে, আমার এই কথাগুলো নেটে থাকবে, আপনারা শুনবেন।
আমার এই আলোচনাগুলো নেটে থাকবে, আমার এই কথাগুলো নেটে থাকবে, আপনারা শুনবেন।
আমার ডিসক্রিপশনে এবং থ্যাম্বলে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনাদের কাছে আমি বলবো, যদি কোনো জালেম সম্প্রদায়ের কাছে যদি আমি ধরাশয়ী হয়ে যাই, কেউ যদি মিথ্যা ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে যদি এই পৃথিবীতে যদি কোনো ধরনের হয়রানি করার চেষ্টা করে, আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা পাশে থাকবেন।
আমার ডিসক্রিপশনে এবং নম্বরে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনাদের কাছে আমি বলবো, যদি কোনো জালেম সম্প্রদায়ের কাছে যদি আমি ধরাশয়ী হয়ে যাই, কেউ যদি মিথ্যা ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে যদি পৃথিবীতে যদি কোনো ধরনের হয়রানি করার চেষ্টা করে, আমি আপনাদেরকে আহ্বান করবো, আপনারা পাশে থাকবেন।
আজকে একটি কথা না বললেই নয়, আজকে দেশের এই ক্রান্তি লগ্নে মিডিয়ার যাদেরকে আমরা সারা জীবন শুধু ঘৃণা করি, মিডিয়া পাড়ার লোকদেরকে আমরা ঘৃণা করি, ধর্মের দিক থেকে তাদের অশ্লীলতার কারণে, বিভিন্নভাবে ইসলামের বিষয়ের সাথে সামঞ্জস্যতা না থাকার কারণে আমরা তাদেরকে ঘৃণার চোখে দেখে এসেছি।
আজকে একটি কথা না বললেই নয়, আজকে দেশের এই ক্রান্তি লগ্নে মিডিয়া যাদেরকে আমরা সারা জীবন শুধু ঘৃণা করি, মিডিয়া পাড়ার লোকদেরকে আমরা ঘৃণা করি, ধর্মের দিক থেকে তাদের অশ্লীলতার কারণে, বিভিন্নভাবে ইসলামের বিষয়ের সাথে সামঞ্জস্যতা না থাকার কারণে আমরা তাদেরকে ঘৃণার চোখে দেখে এসেছি।
অথচ আজকে তারা মাঠে নেমেছে, মোশাররফ করিম মাঠে নেমেছে।
অথচ আজকে তারা মাঠে নেমেছে, মোশাররফ করিম মাঠে নেমেছে।
তিনি কি সুন্দর একটি কথাই না দামি কথা বললেন।
তিনি কি সুন্দর একটি কথাই না দামি কথা বললেন।
তিনি বললেন যে দেশের এই ক্রান্তি লগ্নে, দেশের এই অসাধু ব্যক্তিদের এই নির্যাতন নিষ্পেষণের সময় আমাদের আর বসে থাকার কোনো সুযোগ নেই, বিবেক আর আমাদেরকে ঘরে বসে থাকতে দেয় নাই।
তিনি বললেন যে দেশের এই ক্রান্তি লগ্নে, দেশের এই অসাধু ব্যক্তিদের এই নির্যাতন নিষ্পেষণের সময় আমাদের আর বসে থাকার কোনো সুযোগ নেই, বিবেক আর আমাদেরকে ঘরে বসে থাকতে দেয় না।
নায়ক সিয়াম আহমেদ তিনি বলেছেন যে একজন শিশু হত্যা সহ সমাজের মধ্যে আজকে দেশের মধ্যে 15-16 বৎসরের বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে।
নায়ক সিয়াম আহমেদ তিনি বলেছেন একজন শিশু হত্যা সহ সমাজের মধ্যে আজকে দেশের মধ্যে 15-16 বছরের বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে।
তিনি আবেগপ্রবত হয়ে বললেন, মুগ্ধর সেই কথাটি আমার কানে এখনো বাজে, মুগ্ধের যেই কথা আমাকে ঘুমাতে দেয় নাই।
তিনি আবেগপ্রবত হয়ে বললেন, মুগ্ধর সেই কথাটি আমার কানে এখনো বাজে, মুগ্ধের যেই কথা আমাকে ঘুমাতে দেয় নাই।
মুগ্ধ বলেছে পানি লাগবে, পানি লাগবে।
মুগ্ধ বলেছে পানি লাগবে, পানি লাগবে।
আন্দোলনকারীদের সামনে তিনি নিজের খরচে পানি বিলীন করতেছিলেন।
আন্দোলনকারীদের সামনে নিজের খরচে পানি ছিলেন, সেই সময় নরাধমরা তাকে গুলি করেছে।
সেই সময় নরাদমরা তাকে গুলি করেছে। সেই পানি বিলীন করা অবস্থায় একদিকে পানির বোতলগুলো পড়ে আছে, আর একদিকে রক্তাক্ত হয়ে মুগ্ধ পড়ে আছে।
সেই পানি বিলীন করা অবস্থায় একদিকে পানির বোতলগুলো পড়ে আছে, আর একদিকে রক্তাক্ত হয়ে মুগ্ধ পড়ে আছে।
কি অন্যায় ছিল মুগ্ধের, কি অপরাধ ছিল মুগ্ধের।
কি অন্যায় ছিল মুগ্ধের, কি অপরাধ ছিল মুগ্ধের।
এরকম আর কতজন মুগ্ধ, এরকম আর কতজন তামিম, এরকম আর কতদিন সাকফত সাকিব, এরকম কতজন শিশু হত্যার মাধ্যমে এই দেশের শান্তি আসবে আমরা জানি না।
এরকম আর কতজন মুগ্ধ, এরকম আর কতজন তামিম, এরকম আর কতজন সাক্ষাৎ সাকিব, এরকম কতজন শিশু হত্যার মাধ্যমে এই দেশের শান্তি আসবে আমরা জানি না।
হত্যা বন্ধ করুন, এই খেল বন্ধ করুন।
হত্যা বন্ধ করুন, এই খেল বন্ধ করুন।
ইতিহাস কখনো কারো সাথে বেইমানি করে না, ছাত্রদের দাবি কখনো বিফলে যায় না।
ইতিহাস কখনো কারো সাথে বেইমানি করে না, ছাত্রদের দাবি বলে যায় না।
আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে 52 ছাত্র আন্দোলনে মাত্র 6 জনের জীবন দেওয়ার মাধ্যমে এদেশের ভাষা স্বাধীনতা লাভ করেছে।
আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে 52 ছাত্র আন্দোলনে মাত্র 6 জনের জীবন দেওয়ার মাধ্যমে দেশের ভাষা স্বাধীনতা লাভ করেছে।
69-এ এদেশে মাত্র 64 জন ব্যক্তির জীবন দেওয়ার মাধ্যমে কোন অভ্যুত্থান করেছে।
69-এ এদেশে মাত্র 64 জন ব্যক্তির জীবন দেওয়ার মাধ্যমে অভ্যুত্থান করেছে।
এই দেশে 2024 সালে এ যাবৎকালে 3 শতাধিক বেশি নিষ্পাপ জীবন ঝরেছে।
এই দেশে 2024 সালে এ যাবৎকালে 3 শতাধিক বেশি নিষ্পাপ জীবন ঝরেছে।
এই লাশগুলোর রক্ত কখনো বৃথা যাবে না।
এই লাশগুলোর রক্ত কখনো বৃথা যাবে না।
এই দেশের মানুষ, এই দেশের প্রতিটি ইঞ্চি, এই দেশের প্রতিটি মাটি ইনশাআল্লাহ স্বৈরাচারদের কাছ থেকে স্বাধীন করেই ছাড়বে, করেই ছাড়বে ইনশাআল্লাহ।
এই দেশের মানুষ, এই দেশের প্রতিটি ইঞ্চি, এই দেশের প্রতিটি মাটি ইনশাআল্লাহ স্বৈরাচারদের কাছ থেকে স্বাধীন করেই ছাড়বে, করেই ছাড়বে ইনশাআল্লাহ।
আপনারা চিন্তিত হবেন না।
আপনারা চিন্তিত হবেন না।
আজকে পবিত্র এই জুমার দিনে সমস্ত দেশবাসীকে, বহির্বিশ্বের আমাদের রেমিটেন্স যোদ্ধা আমাদের প্রবাসী যোদ্ধা ভাইদেরকে আমি বলবো, উদারত আহ্বান করব, যার যেখানে যেই শক্তি রয়েছে, যারও লেখনী শক্তি রয়েছে, আপনারা সত্য লিখে প্রচার করা শুরু করুন।
পবিত্র এই জুমার দিনে সমস্ত দেশবাসীকে বহির্বিশ্বের আমাদের যোদ্ধা, আমাদের প্রবাসী যোদ্ধা ভাইদেরকে আমি বলবো, উদারত আহ্বান করব, যার যেখানে যে শক্তি রয়েছে, যারও লেখনী শক্তি রয়েছে, আপনারা সত্য লিখে প্রচার করা শুরু করুন।
যাদের কথা বলার সুযোগ রয়েছে কথা বলা শুরু করুন।
যাদের কথা বলার সুযোগ রয়েছে কথা বলা শুরু করুন।
যাদের মাঠে ময়দানে নেমে, সপথে রাজপথে নেমে যাদের বিজয় আনার সুযোগ রয়েছে, আর ঘরে বসে থাকবেন না, নেমে যান।
যাদের মাঠে ময়দানে নেমে, সপথে রাজপথে নেমে যাদের বিজয় আনার সুযোগ রয়েছে, আর ঘরে বসে থাকবেন না, নেমে যান।
এই জাতিকে নিরাপত্তার জন্য, এই জাতির অধিকারকে নিশ্চিত করার জন্য আপনারা নিজ নিজ ভূমিকা রাখুন।
এই জাতিকে নিরাপত্তার জন্য, এই জাতির অধিকারকে নিশ্চিত করার জন্য আপনারা নিজ নিজ ভূমিকা রাখুন।
ইনশাআল্লাহ এই দেশে বিপ্লব ঘটবেই।
ইনশাআল্লাহ এই দেশে বিপ্লব ঘটবে।
এদেশের ইতিহাস যেমন অতীতে বিপ্লব ঘটেছে, ইনশাআল্লাহ বর্তমানেও ঘটবে।
এদেশের ইতিহাস যেমন অতীতে বিপ্লব ঘটেছে, ইনশাআল্লাহ বর্তমানে ঘটবে।
ভবিষ্যৎ প্রজন্মকে যদি কোনো জাতি কলঙ্ক করার জন্য, এই দেশ যদি কোনো দাদাদেরকে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত থাকে, তাদের সাবধান করে দিতে চাই।
ভবিষ্যৎ প্রজন্মকে যদি কোনো জাতি কলঙ্ক করার জন্য এই দেশ যদি কোনো দাদাদেরকে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত থাকে, তাদের সাবধান করে দিতে চাই।
এই দেশের প্রতি ইঞ্চি মাটির প্রতি এদেশের মানুষের মায়া আছে, এদেশের মানুষের পূর্বোত্তর শরীরের রক্তের কণাই মাটিতে মিশে আছে।
এই দেশের প্রতি ইঞ্চি মাটির প্রতি এদেশের মানুষের মায়া আছে, এদেশের মানুষের পূর্বপুরুষদের রক্তের মাটিতে মিশে আছে।
ইনশাআল্লাহ এদেশের আলেমরা, এদেশের আম আপামার জনতা সর্বোচ্চ শক্তি দিয়ে জালেম শাসকদের হাত থেকে, স্বৈরাচারদের হাত থেকে এই দেশকে পুনরায় স্বাধীন করবে।
ইনশাআল্লাহ এদেশের আলেমরা, এদেশের আপামার জনতা সর্বোচ্চ শক্তি দিয়ে জালেম শাসকদের হাত থেকে, স্বৈরাচারদের হাত থেকে এই দেশকে পুনরায় স্বাধীন করবে।
শিক্ষকরা পর্যন্ত বসে নাই।
শিক্ষকরা পর্যন্ত বসে নাই।
একজন মহিলা, একজন শিক্ষিকা, তিনি বলতেছেন যে আমাদের সন্তানদেরকে মুখে হাত দিতে তোমাদের কে বলেছেন?
একজন মহিলা, একজন শিক্ষিকা, তিনি বলতেছেন যে আমাদের সন্তানদেরকে মুখে হাত দিতে তোমাদের কে বলেছেন?
তোমরা একজনের মুখকে, একজন ছাত্রকে ঢাকা হাইকোর্টের সামন থেকে যখন ধরা হয়েছে, সে কথা বলতে চাইছে, বারবার তাকে একজন নরাধম পুলিশ, আজকে তুমি প্রমোশনের আশায়, আজকে দুনিয়াতে তুমি একটু প্রমোশনের আশায় তুমি হকপন্থী মানুষদের বুকে ছুরি চালাবে, তাদের কলিজার মধ্যে আঘাত দেবে, আর তোমার উন্নয়ন হবে কে বলেছে?
তোমরা একজনের মুখকে, একজন ছাত্রকে ঢাকা হাইকোর্টের যখন ধরা হয়েছে, সে কথা বলতে চাইছে বারবার তাকে একজন নরাধম পুলিশ, আজকে তুমি প্রমোশনের আশায়, আজকে দুনিয়াতে তুমি প্রমোশনের আশায় তুমি হকপন্থী মানুষদের বুকে ছুরি চালাবে, তাদের কলিজার মধ্যে আঘাত দেবে, আর তোমার উন্নয়ন হবে কে বলেছে?
বোকার স্বর্গে বাস করছো তুমি।
বোকার স্বর্গে বাস করছো তুমি।
সেই ছেলের মুখ কণ্ঠনালীকে বন্ধ করতে চেয়েছে।
সেই ছেলের কণ্ঠনালীকে বন্ধ করতে চেয়েছে।
একজন শিক্ষিকা বলেছে, কে তোমাকে অধিকার দিয়েছে এই দেশের মানুষের সত্য কথা বলার মুখকে তোমরা বন্ধ করে দিতে চাও?
একজন শিক্ষিকা বলেছে, কে তোমাকে অধিকার দিয়েছে এই দেশের মানুষের সত্য কথা বলার মুখকে তোমরা বন্ধ করে দিতে চাও?
এই শক্তি তোমাদেরকে কে দিয়েছে?
এই শক্তি তোমাদেরকে কে দিয়েছে?
মনে রাখবা, এই বাক শক্তির স্বাধীনতা কেড়ে নিলে তোমার যেদিন এই দুনিয়াতে কথা বলার সুযোগ থাকবে না, সেদিন তুমি বুঝতে পারবে এই পৃথিবীটা কত কঠিন।
মনে রাখবা, এই বাক শক্তির স্বাধীনতা কেড়ে নিলে তোমার যেদিন এই দুনিয়াতে কথা বলার সুযোগ থাকবে না, সেদিন তুমি বুঝতে পারবে এই পৃথিবীটা কত কঠিন।
এজন্য আমার ভাইয়েরা, আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নেমেছে, শিক্ষিকারা নেমেছে, আজকে স্কুল কলেজের শিক্ষকরা নেমেছে, আজকে বিভিন্ন মহল থেকে মানুষ নেমেছে।
এজন্য আমার ভাইয়েরা, আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নেমেছে, শিক্ষিকারা নেমেছে, আজকে স্কুল কলেজের শিক্ষকরা নেমেছে, আজকে বিভিন্ন মহল থেকে মানুষ নেমেছে, আর কারো বসে থাকার সুযোগ নেই, ঘরে বসে থেকে ফতোয়া দেওয়ার সুযোগ নেই।
আর কারো বসে থাকার সুযোগ নেই, ঘরে বসে থেকে ফতোয়া দেওয়ার সুযোগ নেই। আজকে কি শতগুলো প্রতিবাদের পরে দেখেন, আপনারা লক্ষ্য করেছেন, যেই ব্যারিস্টার সুমন কয়েকদিন আগেও তিনি সাফাই করেছিলেন, ছাত্র আন্দোলনের মোড় ঘুরিয়ে জামাত শিবিরের উপর ট্যাগ লাগিয়ে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, জাতির সামনে বক্তব্য দিয়েছিলেন।
আজকে কি শতগুলো প্রতিবাদের পরে দেখেন, আপনারা লক্ষ্য করেছেন, যেই ব্যারিস্টার সুমন কয়েকদিন আগেও তিনি সাফাই করেছিলেন, ছাত্র আন্দোলনের মোড় ঘুরিয়ে জামাত শিবিরের উপর ট্যাগ লাগিয়ে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, জাতির সামনে বক্তব্য দিয়েছিলেন।
এই মাত্র কয়েকদিনের ব্যবধানে তিনি গতকাল বলতে বাধ্য হয়েছেন যে ছাত্ররা যদি চায় আমি পদত্যাগ করব, আমার পদত্যাগের মাধ্যমে যদি এই দেশের শান্তি ফিরে আসে, এই দেশের মানুষ যদি সুখী হয়, শান্তি পায়, আমি পদত্যাগ করতে তৈরি আছি।
এই মাত্র কয়েকদিনের ব্যবধানে তিনি গতকাল বলতে বাধ্য হয়েছেন যে ছাত্ররা যদি চায় আমি পদত্যাগ করব, আমার পদত্যাগের মাধ্যমে যদি এই দেশের শান্তি ফিরে আসে, এই দেশের মানুষ যদি সুখী হয়, শান্তি পায়, আমি পদত্যাগ করতে তৈরি আছি।
হ্যাঁ, আমরা বলতে চাই আমরা বলতে চাই, আমরা তো আমাদের সাধারণ শিক্ষার্থীরা নাম উল্লেখ করে শুরুতে যেই সমস্ত চারজন মন্ত্রীর পদত্যাগ চেয়েছিল, আজকে সেই সীমানা অতিক্রম আপনারা করে ফেলেছেন।
হ্যাঁ, আমরা বলতে চাই, আমরা বলতে চাই, আমরা তো আমাদের সাধারণ শিক্ষার্থীরা নাম উল্লেখ করে শুরুতে যে সমস্ত চারজন মন্ত্রী পদত্যাগ চেয়েছিল, আজকে সেই সীমানা অতিক্রম আপনারা করে ফেলেছেন।
আমরা বলতে চাই, আপনারা গোটা মন্ত্রী পরিষদকে, গোটা সরকার প্রধানকে আপনারা পরিষ্কার করুন, পদত্যাগ করুন।
আমরা বলতে চাই, আপনারা গোটা মন্ত্রী পরিষদকে, গোটা সরকার প্রধানকে আপনারা পরিষ্কার করুন, পদত্যাগ করুন।
মনে রাখবেন, দেশ ত্যাগ করার চাইতে পদত্যাগ করার মধ্যে কল্যাণ আছে।
মনে রাখবেন, দেশ ত্যাগ করার চাইতে পদত্যাগ করার মধ্যে কল্যাণ আছে।
পদত্যাগ করলে এক সময় আবার আপনার সততা দিয়ে সৎকর্মের মাধ্যমে জাতির ইতিহাসে আবার ফিরে আসতে পারবেন।
পদত্যাগ করলে এক সময় আবার আপনার সততা দিয়ে সৎকর্মের মাধ্যমে জাতির ইতিহাসে আবার ফিরে আসতে পারবেন।
কিন্তু মনে রাখবেন, যদি আপনি দেশ ত্যাগ করতে যদি বাধ্য হন, আপনাকে যদি দেশ ত্যাগ করাতে যদি মানুষকে বাধ্য করেন, আর কখনো এই বাংলার মাটিতে আপনি ফিরে আসতে পারবেন না।
কিন্তু মনে রাখবেন, যদি আপনি দেশ ত্যাগ করতে যদি বাধ্য হন, আপনাকে যদি দেশ ত্যাগ করতে যদি মানুষকে বাধ্য করেন, আর কখনো এই বাংলার মাটিতে আপনি ফিরে আসতে পারবেন না।
এজন্য সময় উপযোগী সময়ে ব্যারিস্টার সুমন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন যে পদত্যাগের মাধ্যমে হলেও এদেশের মানুষের শান্তি চাই।
এজন্য সময় উপযোগী সময়ে ব্যারিস্টার সিদ্ধান্ত নিয়েছেন যে পদত্যাগের মাধ্যমে হলেও এদেশের মানুষের শান্তি চাই।
আমরা বলবো, আজকে আম জনতার, ছাত্র জনতার, মেধাবী জনতার, নিরহ জনতার একগুচ্ছ যেই দাবি নিয়ে তারা ময়দানে নেমেছেন, ইনশাআল্লাহ যাদের পদত্যাগের মাধ্যমে এই দেশে শান্তি সুখ আসবে, আপনারা পদত্যাগের মাধ্যমে হলেও এই দেশের শান্তি সুখ ফিরিয়ে দিন।
আমরা বলবো, আজকে আম জনতার, ছাত্র জনতার, মেধাবী জনতার, নিরহ জনতার একগুচ্ছ যেই দাবি নিয়ে তারা ময়দানে নেমেছেন, ইনশাআল্লাহ তাদের পদত্যাগের মাধ্যমে এই দেশে শান্তি সুখ আসবে। আপনারা পদত্যাগের মাধ্যমে হলেও এই দেশের শান্তি।